শারদ সম্মান দু হাজার পঁচিশের আরেকটি পর্বে আমরা এই মুহূর্তে রয়েছি একদম ঠিক গঙ্গাধরপুরের কাছাকাছি দুর্বাচটি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, ওনাদের আয়োজনে দুর্গোৎসব। আমরা প্রত্যেক বছরই এখানে আসি। সবাই সব কিছু সৃষ্টি করতে পারে, কিন্তু সেটাকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়াটা বড্ড কঠিন। সেটা এখানে আসলেই বোঝা যায় যে ধারাবাহিক রূপটাকে ধরে রাখার জন্য কি ভীষণ রকম প্রচেষ্টা চলছে, যেখানে সাবেকিয়ানা এবং তার সাথে পূজার্চনার এক আলাদাই মহিমা, তার সঙ্গে আগের দিনের মতো বেশ কিছু চিত্রপট এখানে ধরা পড়ে যেটা অন্য কোথাও গেলে পাবেন না। তার সঙ্গে গ্রামের প্রত্যেকটি মানুষের আবেগ জড়িয়ে থাকে এই দুর্গোৎসবকে ঘিরে। তাই আমরাও দূরে থাকতে পারি না, এবছরও আমরা হাজির হয়ে গেছি এই পুজো কমিটির হাতে kakdwip dot com শারদ সম্মান তুলে দিতে, যে শারদ সম্মান স্পন্সর করেছেন বিসি জুয়েলার্স কাকদ্বীপ এবং স্টার ফুড কোর্ট কাকদ্বীপ। আসুন আমরা এবছরের শারদ সম্মান আমরা ওনাদের হাতে তুলে দিই।
Three cheers for Durbachati Sarbojanin Durgotsav Committee. Three cheers for Durbachati Sarbojanin Durgotsav Committee.
বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। অনেক ভালো লাগার কথা থাকে যেটা হয়তো আমরা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারি না। এই এত বড় প্রস্তুতি, এতগুলো বছর ধরে এগিয়ে নিয়ে আসা, আর তার সঙ্গে এতগুলো মানুষের আবেগ, আর আমাদের হঠাৎ করে প্রায়শই হাজির হয়ে টুকরো একটা উপহার ওনাদের হাতে দিতে পারা, সব মিলিয়ে কিছু ভালো লাগার কথা সংগঠকদের কথা থেকেই শুনে নেব।
দুর্বাচটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপামর জনসাধারণ এবং kakdwip dot com শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমরা খুবই গর্বিত যে প্রতি বছরই kakdwip dot com আমাদের উপহার দিতে আসেন এবং আমাদের মণ্ডপ দর্শন করেন। তাই kakdwip dot com আমাদের কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পুজো একাত্তরতম বর্ষে এবছর পা দিল। আমরা আমাদের এই একাত্তরতম বর্ষে প্রতি বছরই প্রায় সাবেকিয়ানাই পুজো হয়, এবছর তার ব্যতিক্রম নয়। সঙ্গে সঙ্গে আমাদের একটা প্রদর্শনী মঞ্চ পাশে প্রতি বছর তৈরি হচ্ছে। এবছর প্রদর্শনী মঞ্চের মূল কথা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধের বেশ কিছু কাহিনী আমরা তুলে ধরেছি, তার মাধ্যমে আমাদের মণ্ডপসজ্জা সাজিয়ে রেখেছি।
এই সঙ্গে জানতে চাইবো আপনাদের প্রবীণ সংখ্যা বেশি নাকি নবীন সংখ্যা বেশি?
প্রবীণ নবীন নিয়ে আমাদের এই প্রবীণ নবীন নিয়ে আমাদের এই পুজো কমিটি।
তুলনামূলকভাবে একটু বেশি নবীনের, না নবীনের সঙ্গে।
প্রবীণের সংখ্যা, নবীনের সংখ্যা।
হ্যাঁ,
তো আর একটা টুকরো কথা জানতে চাওয়া, মনে হয় যে আমরা অনেকটা ভিতরে আছি, কিন্তু এই অঞ্চলের জৌলস এই দুর্গোৎসবের জন্য হয়তো আর একটা প্রাণ ফিরে পায়। তো সেই আবেগটা নিয়ে মানুষের এখানে প্রত্যেক দিনের উপস্থিতি কতটা আপনাদের আপ্লুত করে?
অবশ্যই ভালো, কারণ দুর্বাচটি সার্বজনীন দুর্গোৎসব মানেই শুধু দুর্বাচটির দর্শকের জন্য নয়, আমরা দেখেছি রাত্রি বারোটা একটা পর্যন্ত কাকদ্বীপ থেকে, কাকদ্বীপ ব্লক থেকেও দর্শক আসে।
আর সেই সঙ্গে দর্শকদের আসার জন্য যদি আপনাদের কোনো বার্তা থাকে।
অবশ্যই আমরা আপনাদের মাধ্যমে বার্তা জানাতে চাই যে দুর্বাচটি সার্বজনীন দুর্গোৎসব Patharpratima ব্লকের একদম পুরনো পুজো, মানে প্রথম পুজো হচ্ছে দুর্বাচটি সার্বজনীন Durgotsav.
Cheers for Durbachati Sarbojanin Durgotsav Committee. Three cheers for Durbachati Sarbojanin Durgotsav Committee.
বলো দুর্গা মা কি, বলো কি।
এই কমিটির পক্ষ থেকে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকে আসুন, আমাদের পুজো পরিদর্শন করুন, আপনাদের মতামত আমাদের মূল মূল ইয়ে মতামত বক্সে দিয়ে যান, আমরা নিশ্চয়ই এরপর থেকে সচেতন হতে পারবো আমাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে।
একদম আমরা শুনলাম সংগঠকদের আবেগ জড়িত কথা, এবং তার সঙ্গেই বলি এই মানুষগুলো আজকের এত সুন্দর একটা সৃষ্টি করেন বলে আর আমাদেরকে ভালোবাসা আশীর্বাদ দেন বলে আমরা সাহস পাই প্রত্যেক বছর শারদ সম্মানকে আপনাদের সামনে নিয়ে আসা। তো পুজো পরিক্রমার সাথে সাথে শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি বিসি জুয়েলার্স ও স্টার ফুডকে সঙ্গে নিয়ে। আপনারা সবাই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আরও কিছু শারদ সম্মান এবং পুজো পরিক্রমার পর্ব এই সময়ে জুড়ে থাকছে। সবাইকে শুভ শারদীয়া।